আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মেহজাবিন আবারও চলে আসলাম ছোট্ট কিউট একটা ভ্লগ নিয়ে। আর আজকে বুঝতেই পারছেন প্রথমেই এতগুলা মুরগির রান কেন দেখাচ্ছি। আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মুরগির রোস্ট, আর এটা আজকে আমাদেরকে জান্নাত খান রান্না করে দেখাবে, মানে আমার ছোট বোন। ও অনেক মজা করে চিকেন রোস্ট রান্না করতে পারে। তো আজকে ওর মজাদার সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর সেটা খেয়ে বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এটা একদম গ্যারান্টি আমার পক্ষ থেকে। তো জিমের রেসিপি অনুযায়ী এত মজাদার সুস্বাদু একটা রোস্ট রান্না করার জন্য প্রথমে মুরগিগুলোতে হালকা একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে মাখাচাকা করে নিতে হবে। তারপর একটা প্যানের মধ্যে আপনার ঘি দিয়ে এটা ভাজতে হবে, একদম হালকা একটা ফ্রাই করতে হবে। অবশ্যই ঘি দিয়ে ফ্রাই করবেন, নাহলে কিন্তু এটার সুন্দর একটা স্মেল আসবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন মুরগির কালার দেখে একদমই হালকা একটা ভাজা দিতে হবে। কড়া ভাজা দিলে কিন্তু টেস্টটা ভালো হবে না। কড়া ভাজলে মুরগিটা রাবারি টাইপের হয়ে যাবে। মুরগি ভাজা শেষ করে এখানে টক দই দিয়ে একটা মশলা রেডি করা হচ্ছে। টক দইয়ের মধ্যে ফার্স্টেই দিয়ে দিবে গুঁড়া দুধ। গুঁড়ো দুধের পর এখানে যাচ্ছে টমেটো সস। টমেটো সসটা আমরা একটু বেশি ইউজ করেছি, কারণ আমরা টমেটো সস খেতে অনেক ভালোবাসি। আর এটাই একমাত্র কারণ না, টমেটো সসটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে টেস্টও ভালো হয় আর কালারটাও দেখতে অসাধারণ হয়। তো এখানে প্রায় 4 চামচের মতো টমেটো সস দিয়ে দিল। তারপর যাবে সয়া সস 3 টেবিল চামচের মতো এখানে দিয়ে তারপর মিক্সচারটাকে মিক্স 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 করে রেখে দিতে হবে। এরপর মেইন রান্না শুরু হয়ে গেল। একটা প্যানের মধ্যে অনেকগুলো তেল দিয়ে সেটার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে অনেকক্ষণ চুলায় রেখে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এটার সাথে গেল আদা বাটা, রসুন বাটা। তারপর সেটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে এটার সাথে যাবে লবণ। লবণ মন খুলে দিবেন, এতগুলো লবণ দিবেন, আর পরে আমার মতো আমার মায়ের কাছে বকা খাবেন। যাই হোক, পরিমাণ মতোই দিবেন, আমি একটু বেশি লবণ খাই, সেটা ম্যাটার না। সাদা লবণের সাথে গেল টেস্টিং সল্ট। দেন এগুলো মিক্স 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 করে তারপর এখন যাচ্ছে এলাচ, দারচিনি, তারপর যাবে তেজপাতা। এগুলো দিয়ে তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইটা পুরোটাই আপনার নাড়াচাড়ার উপরে রাখতে হবে। এরপর যাবে গরম মশলা গুঁড়া। এখানে সব ধরনের গরম মশলা গুঁড়া একসাথে করে রেখেছে আম্মু, সেগুলো গেল। এরপর হচ্ছে এখানে 3 ধরনের বাদাম বাটা ছিল, আমন্ড, কাজু, পেস্তা, আর ছিল পোস্তদানা বাটা। সবগুলো বাটা একসাথে করে এটাতে দিয়ে মিক্স করে দিল। আর এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্টস এই রোস্টের জন্য। বাদাম বাটাগুলো দিয়ে নাড়াচাড়া করে কষানোর জন্য কিন্তু ওই বাটিটা ধুয়েই জিম পানি দিয়ে দিল, কারণ আমরা বাঙালি, আমরা কোনো কিছুই ওয়েস্ট হতে দেই না। আর এটা আমরা আমার মার থেকেই শিখেছি। তারপর চলে আসলো ওই যে টক দই দিয়ে একটা মিক্সচার বানিয়ে রেখেছিল সস দিয়ে, সয়া সস দিয়ে, সেটা দিয়ে তারপর কিছুক্ষণ আবার নাড়াচাড়া করতে হবে। মানে এই রোস্টটা রান্নার সময় আমরা 3-4 জন মিলে এটাকে নেড়ে চেড়ে রান্না করেছি, কারণ একজনের পক্ষে সম্ভব না। আর আমার বোনকে তো আপনারা জানেনই, সে তো স্বাস্থ্যমন্ত্রী, তার হাতে অনেক জোর, তার জন্য তার হাত ব্যথা করে, তো মাঝে মাঝে আমি নাড়াচাড়া দিয়ে দিছি, তারপর আম্মুও নাড়াচাড়া করে দিছে। যাই হোক, সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে এখন এটার সাথে যাবে মরিচের গুঁড়া। তো একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখন কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আর যখন দেখবেন যে উপরে এরকম তেল ভেসে আসছে, তার মানে কষানোটা পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এরপর এখানে যে ভেজে রাখা মুরগিগুলো ছিল সেই পিসগুলো এটাতে দিয়ে দিবে। একে একে সবগুলো মুরগির পিস দেয়া হয়ে গেছে। এখন কি করতে হবে বলুন তো? এখন আবার নাড়াচাড়া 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 করে সবগুলো মুরগির সাথে মশলাগুলো মিক্স করে দিতে হবে। এরপর এখানে দিয়ে দিল 1.5 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, মিস করা যাবে না। তারপর দিয়ে দিল 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা অবশ্যই জানেন চিনি কিন্তু খাবারের টেস্ট বাড়ায়। অনেকেই নাক সিটকাতে পারে যে ঝাল খাবারের মধ্যে চিনির কী কাজ, কিন্তু আপনি জানেন না চিনি দিলে টেস্টটা বাড়ে, কমে না। যাই হোক, তারপর আবার নাড়াচাড়া নাড়াচাড়া, দেখতেই পাচ্ছেন আমার বোনের কতটা কষ্ট হচ্ছে এতগুলো মুরগি নাড়াচাড়া করতে। তারপর ও কষ্ট করে নাড়তেই আছে নাড়তেই আছে। যাই হোক, নাড়তে নাড়তে মুরগিটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, কালার দেখে বুঝতে পারছেন। এবার আমরা সিদ্ধ হওয়ার জন্য এটার মধ্যে প্রায় হাফ লিটারের চাইতে একটু বেশি পরিমাণ দুধ দিয়েছি। আর এই রোস্টটা রান্না করতে কিন্তু আমরা কোনো পানির ব্যবহার করিনি, পুরাটা দুধ দিয়ে সিদ্ধ করেছি। আর এরপরে হচ্ছে এক মুঠ পরিমাণ কাঁচামরিচ চলে যাবে এটার সাথে। তারপর এটা ভালোভাবে একটু মিক্স করে ঢেকে দিতে হবে মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। ও ঢেকে দেওয়ার আগে কয়েক চামচ ঘিও দিয়ে নিতে হবে। এই সময় কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মানে সামনে না থাকলে সেটা বোঝা সম্ভব না। তো ঢেকে রাখার পরে যখন ঢাকনাটা খুললাম তখন কালার দেখে, সব কিছু টেক্সচার দেখে আমরা সবাই অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে আমাদের রাঁধুনি, তার মুখেও হাসি, কারণ অনেক মজা হয়েছিল মুরগির রোস্টটা। এরপর নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছে অনেকগুলো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এরপরে এখানে অল্প একটু পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছে। জিমের হাতের মুরগির রোস্ট রান্না করা এ পর্যন্তই। এরপরে আমাদের আর কোনো ফুটেজ নেই, কারণ আমরা রান্নার পরপরই খাওয়া দাওয়া নিয়ে অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।